এগুলো হলো নেপচুন গ্রহ থেকে আনা একমাত্র বিষাক্ত ফল, যেগুলো খাওয়ার মাধ্যমে মানুষ ছাগল থেকে পাগল হয়ে যায়। আর এই ভয়ঙ্কর অদ্ভুত রেসিপিটা কিন্তু আজকে গ্রামের ওয়াইফাই কানেক্ট করেই আপনাদের সাথে শেয়ার করব। তাই সকলের কাছে হাতের বান ছেড়ে দিয়ে নাক দিয়ে ভালো করে শোনার অনুরোধ রইল না। প্রথমে আপনাদেরকে এরকম কিছু পাকা পেঁপে নিয়ে সেগুলো ছিলে ছিকলাগুলো রেখে পেঁপেগুলো ফেলে দিতে হবে। তারপরে ছিকলাগুলো ভালো করে পানির ভিতর ধুয়ে নিতে হবে, অথবা ডেট ওভার ফরেনারকে দিয়ে এগুলোকে ভালো করে কেটে কেটে পাউডার করে নিতে হবে। তারপরে এরকম একটা জ্যান্ত কাঁঠাল নিয়ে সেটাকে হাত মেরে মেরে এভাবে টুকরো টুকরো করে আস্ত করে নিতে হবে। এগুলোকে আরো বিষাক্ত করার জন্য এরকম একটা কলার মোরসাকে সার্জারি করে সেগুলো দিয়ে দিতে হবে। তারপরে কিছু তেঁতুলকে আনবক্সিং করে এরকম একটা স্টিলের বস্তায় নিয়ে নিতে হবে। এর সাথে না চাইলে আপনারা কিছু তেঁতুলের রোস্ট অ্যাড করতে পারেন। এগুলো ধরবিরি ফুদিয়ে খা পেজে পেয়ে যাবেন। সেখানে আপনারা আরো এই অসাধারণ সাদা বালুগুলো পেয়ে যাবেন, যেগুলো আমরা এর ভিতর দিয়ে দিব। এর সাথে আরো দিয়ে দেবো সরিষার তেলের এক ব্যারেল খাঁটি মধু এবং আরো দিয়ে দেবো 1 চামচ সম পরিমাণ হলুদের গুঁড়া। তারপরে একজনকে গামলার ভিতর নামিয়ে দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নিব। সর্বশেষে আমরা দিয়ে দিব বিষাক্ত ফলমূলের ডেড বডিগুলো, যেগুলো দীর্ঘ 3 দিন যাবত নাড়াচাড়া করলেই হয়ে যাবে এরকম বিষাক্ত একটা গু কালারের সুন্দর রেসিপি। বিশ্বাস করেন, এগুলো কালার দেখতে ভালো না লাগলে এগুলো এত বাজে সুন্দর স্বাদ হয়েছিল যে কিছুক্ষণের ভিতর গামলা নিয়ে টানাটানি বেজে গিয়েছিল এবং একজন অল্প করে বেশি খেয়ে ফেলায় তাকে গণধোলাই দেওয়া হয়েছিল পরবর্তীতে।